শুভেচ্ছা বন্ধুরা, এক রাশ শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমাদের কাছে নিয়ে চলে এলাম আবার একটা নতুন সকাল, আমার সকাল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও আমার সকাল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, অঙ্কুশকে নিয়ে স্কুলে চলে এসেছি। চলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। প্রতিদিনই কিন্তু ভিডিও বানাই আমি স্কুলে এসে, তো খুব একটা দেওয়া হয় না ভিডিও।
অঙ্কুশকে স্কুলে দিয়ে বাড়িতে চলে এলাম। তারপরে ভাবছি আজকে কি রান্না করব। তো ভাবতে ভাবতে তারপরে মনে পড়ে গেল ঘরে কাঁকরোল আছে আর ইলিশ মাছের মাথা আছে। তো ইলিশ মাছের মাথা দিয়ে কাঁকরোল আলু তরকারি করি, এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানিও। তো যেই ভাবা সেই কাজ। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে, কাঁকরোল আলু দিয়ে ইলিশ মাছের তরকারি। তো আজকে আমি কাঁকরোল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি তরকারি করার জন্য, আর ইলিশ মাছের মাথাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি জিরে, লঙ্কা আর টমেটো পেস্ট করে নিলাম। তো আমি এখানে আদা ইউজ করিনি, যেহেতু আমি ইলিশ মাছের মাথা দিয়ে করব, তো ইলিশ মাছ করলে তার মধ্যে আদা তো দেওয়া যায় না, তো এই জন্য করিনি আদা পেস্ট। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করার জন্য ভালো করে আমি এর মধ্যে অল্প করে একটু লবণ দিয়ে নিয়েছি, না হলে আলুটা লেগে পড়বে এই জন্য। তো আলুটা এবার আমি ভেজে নেব। আলুর মধ্যে এবার আমি অল্প করে নুন আর হলুদ দিয়ে দেব। তো এইভাবে করে আমি বাড়িয়ে বাড়িয়ে আলুটা ভেজে নেব ঢেকে। আলু ভাজা হয়ে গেলে পরে কাঁকরোলটা আমি হালকা করে তেলে নেড়ে নেব। তো কাঁকরোল এই বর্ষার সিজনটাতেই পাওয়া যায়, অন্য সিজনে খুব একটা পাওয়া যায় না। তাই জন্য বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই টেস্ট করো এই রেসিপিটা। তো আমার হয়ে গেছে আলু ভাজা। এইবার আমি কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে ওই তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। আমি না ভুলেই গেছিলাম ইলিশ মাছের মাথাটা ভাজার জন্য, তো এই জন্য এখন আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি।
ইলিশ মাছের মাথাটা ভাজা হয়ে গেলে পরে আমি এদিকে কড়াইতে পাঁচফোড়ন দিয়ে কাঁকরোলটা একটু তেলের মধ্যে নেড়ে নেব, না হলে না একটু কাঁচা গন্ধ ছাড়ে। তেলের মধ্যে হালকা করে নেড়ে নিতে হবে। ওই জন্য আমি এর মধ্যে নুন আর অল্প করে হলুদ দিয়ে আমি কাঁকরোলটা তেলের মধ্যে একটু নেড়ে নেব। কাঁকরোলটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে হালকা, তো এই যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, জিরে লঙ্কা টমেটোর পেস্ট। এটা দিয়ে এইবার আমি কাঁকরোলটা একটু কষিয়ে নেব হালকা করে। তো একটু কষানো হয়ে গেলে পরে এর মধ্যে আমি এক এক করে হলুদ, নুন এগুলো দিয়ে নেব। দিয়ে আর অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তো তোমরা তো সবাই জানো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি খুবই ব্যবহার করি একটু কালারের জন্য। আমার ছেলে না জানো তো, মানে কি বলবো তোমাদের, ওইটুকু ছেলে ও এখন সবসময় কালার দেখে, মানে যে কোনো রান্নাতে একটু যদি লাল লাল হয় তাহলে সেই রান্না মানে খুবই ভালো খেতে, মানে সেটা যেই রান্নাই হোক না কেন, মানে কি বলবো। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদের সাথে আমি এর মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে কাঁকরোলটা, আলুটা আমি দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। তো দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আমার ছেলের জন্য। এটা জানো তো সব সময় বলবে এটা কি ঝোল হয়েছে, কোনো কালার নেই, যতক্ষণ না লাল হবে, মানে লাল টকটকে ঝোল হলে ওর কাছে খুব ভালো। তো যাই হোক, এবারে আমি এইটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তার মধ্যে আমি জল দিয়ে দেবো। আর অবশ্যই তোমরা কিন্তু যে কোনো রান্নাতে যখন দেবে অবশ্যই গরম জল ইউজ করবে। গরম জল দিলে না যে কোনো রান্নার টেস্ট কিন্তু পাল্টে যায়, জানো তো। তো আমি পরিমাণ মতো ঝোল করার জন্য জল দিয়ে দিয়েছি। তো এদিকে আমার কাঁকরোল আলুর তরকারি মোটামুটি হাফ হয়ে গেছে। এইবার আমি মাছের মাথাগুলো এর মধ্যেই দিয়ে দেবো। আমি কিন্তু আগে মাছের মাথাগুলো দেইনি, কারণ মাছের মাথাগুলো ভেঙে গেলে না পুরো তরকারিটা একদম কাটা কাটা মতন হয়ে যায়। তো এই জন্য এখন আমি দিয়ে নেব, দিয়ে আমি ঢেকে নেব এখন কাঁকরোল আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু আরও আইটেম রান্না করেছি, সেগুলো আমি আর তোমাদের কাছে শেয়ার করলাম না, জাস্ট শুধু এটাই শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। আর তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো প্লিজ সবাইকে রিকোয়েস্ট, কেউ স্কিপ করো না, অ্যাড সহ ভিডিওটা দেখো। কারণ একটা চ্যানেল মনিটাইজেশন করতে সত্যি অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি। তো 10টা মিনিটের জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট যে 10 মিনিট আমাকে দিও, আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব। আর তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু এগোতে পারবো না বন্ধুরা, সবসময় পাশে থেকো আর এইভাবে করে ভালোবাসা দিয়ে যেও আমাকে।
তোমাদের মতো বন্ধু সব সময়ের জন্য দরকার আমাদের। তো দেখো আকাশটা কত সুন্দর লাগছে। এটা কিন্তু আমার বাপের বাড়ির ছবি। আমি যখন বাপের বাড়িতে গেছিলাম না, তখন এটা তুলেছিলাম। বিকেলে গেছিলাম মাঠে, আমার বাপের বাড়ির সামনেই না মাঠ আছে। তো বিকেলে গিয়ে আমি এই সিনারিটা তুলেছিলাম, ভীষণ ভালো লাগছিল আকাশটা। তো এই জন্য আমি তোমাদের কাছে শেয়ার করলাম। একটু গ্রামের দিকে না মুক্ত হাওয়া বাতাস পাওয়া যায়, যেটা শহরের ঘিঞ্জি এলাকাতে পাওয়া যায় না। তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা কিন্তু কমেন্টস করে জানিও কেমন লাগলো। টাটা।